আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন বিএনপির সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম তৃপ্তি, আর তিনি সাবেক সংসদ সদস্য। স্বাগতম আমাদের মিডিয়া। আপনি তো এই আসনে বিগত অনেকদিন ধরে রাজনীতি করছেন, আর এবারের নির্বাচনে কতটা আশাবাদী পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে স্মরণ করি, শ্রদ্ধা করি আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং প্রয়াত প্রেসিডেন্ট, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ জিয়াউর রহমান। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই জুলাই আগস্ট অভ্যুত্থানের যে নায়করা তাদের জীবন দিয়েছে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। সাথে সাথে মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রশ্ন, যারা আহত আছেন, যারা জুলাই আগস্টে আন্দোলনে আহত আছেন তাদেরকে সুস্থ থাকার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করি। প্রিয় সাংবাদিক ভাই, আমি শুভেচ্ছা জানাতে চাই আপনাদের এই DBC সংবাদ মাধ্যমের কলাকুশলী। আমি শুভেচ্ছা জানাতে চাই সারা বাংলাদেশে আজকের আমার এই সাক্ষাৎকার যারা উপভোগ করছেন তাদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই। আমার এই যে নির্বাচন এলাকায় যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং দেখছেন তাদের। আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন হলো অনেক বড়। আমি দীর্ঘদিন এই এলাকায় রাজনীতি করেছি। আমি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, সেখান থেকে ছাত্রদল করেছি, ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলাম। অবশেষে আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে বিদায় নিই। তারপরে বিএনপি অফিস হিসেবে আমি মনোনয়ন করি। তারপর আমি তথ্য গবেষণা সম্পাদক হিসেবে মনোনয়ন করি। আমি সর্বশেষ দপ্তর সম্পাদক হিসেবে দপ্তর সম্পাদক হিসেবে যখন ছিলাম তখন দুই হাজার এক সালে আমার নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন। ওনার বদৌলতে আমি একজন এমপির চেয়েও অনেক বেশি কাজ করার সুযোগ ছিল। সেই সুযোগ কাজে লাগিয়ে আমি এই আমার নির্বাচনী এলাকার অনেক মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট উন্নয়ন করেছি। একটি উল্লেখযোগ্য পরিমাণ শিক্ষিত বেকারদেরকে আমি সরকারি চাকরি দেওয়ার সহযোগিতা করেছি এবং সেই সহযোগিতা ছিল সম্পূর্ণ নিষ্কণ্টক, নিষ্কণ্টক, নিষ্কলঙ্ক, একটি পয়সার বিনিময়ে নাই, বরঞ্চ আমি আমার নেতা কর্মীদের তাদের পিছনে পয়সা খরচ করিয়েছি চাকরি কিছু হয়। আজকে এই গোটা পনেরো ষোলো সতেরো বছর এই এলাকার মানুষ নির্যাতিত, গুম হয়েছে, কারাবরণ করেছে, আপনার মামলা খেয়েছে। আজকে আমরা যেভাবে তাদের পাশে দাঁড়ানো দরকার প্রতিক্ষণ ওইভাবে না পেরেও আমরা তারা জেলে গেছে তাদেরকে ছাড়িয়েছি, আমরা তাদের বাড়িতে খবর নিয়ে তাদের অর্থনৈতিক সহায়তা করেছি। এসবই এলাকার মানুষ জানে। এলাকার মানুষ এটাও জানে যে তৃপ্তির মতো একটি ছেলে আজকে যদি রাজনীতি করার সুযোগ পেত, অর্থাৎ আমরা রাজনীতি করার সুযোগ পাইনি। আমাদের গুম হওয়ার সম্ভাবনা ছিল, গুম হওয়ার সম্ভাবনা ছিল। তারপর যখনই চেষ্টা করেছি আমাকে জেলে নিয়ে গেছে, আমাকে হত্যা মামলা দিয়েছে মিথ্যা, এবং আমার সেই হত্যা মামলা হচ্ছে একজন আসামিকে ওয়ান সিক্সটি ফোর করিয়েছে। আমার বিরুদ্ধে কত বড় ডেঞ্জারাস মামলা, আল্লাহ তাআলার সহায়ে আমি সেই মামলা থেকে খালাস পেয়েছি।
তো এখন আপনার এই আসন নিয়ে পরিকল্পনা কি এগিয়ে নিয়ে?
আমি এটুকু শেষ করে নিই। এই যে এখন যখন এই মানুষের কাছে যাচ্ছি, তারা অতীতের কথাগুলো মনে করছে, এবং আমি যখনই যাচ্ছি অভূতপূর্ব সাড়া, মানুষ নাম শুনলেই ছুটে আসছে, দৌড়ে আসছে, তৃপ্তি ভাই আসছে। গত রাত্রে বা গান শুনেছি, এরা জেনেছে রাত্রে যে আমি বেনাপোলে আসবো, আপনাদের সাক্ষাৎ করবো। আপনি নিশ্চয়ই অনুধাবন করছেন, অবলোকন করছেন অবস্থা কি। আপনি বলেছেন যে আসন আমি মনোনয়ন, অবশ্যই আমি মনোনয়ন প্রত্যাশী। আমি অতীতে আঠারো সালে নমিনেশন পেয়েছি, দুই হাজার এক সালে নমিনেশন পেয়েছি, দুই হাজার সাত সালে নমিনেশন পেয়েছি। আমি দুই হাজার ছিয়ানব্বই সালে উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন এমপি হয়েছি। আজকে আমি যদি আবারও মনোনয়ন পাই, আমি সর্বাগ্রে আপনার যারা নির্যাতিত, নিপীড়িত, যারা এই আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত, সে আমার দলের নাই, তারা বিভিন্ন লক্ষ্যে বিভিন্ন ভাবে চাঁদাবাজি করে, দখলবাজি করে তারা নিষ্পেষণ করেছে। আমি তাদের পাশে আগে দাঁড়াবো। সে যেভাবেই দাঁড়ানো দরকার, গভর্নমেন্ট থেকে তাদের অনুদান দরকার, যাদের জমি লুটকে নিয়ে গেছে তাদের জমির দরকার, এগুলো নিয়ে আমি পাশে দাঁড়াবো। দ্বিতীয়ত হচ্ছে একটা আমাদের বর্ডার এলাকা, এখানে মাদকদ্রব্য, চোরাকারবারি এগুলো বৃদ্ধি পেয়েছে। এই যে অতীত সরকার, তাদের কারণে এগুলি যেভাবে বৃদ্ধি পেয়েছে, এগুলি আর নিয়ন্ত্রণ করা
ধন্যবাদ। আজকে আমাদের একটু সময় স্বল্পতার কারণে হচ্ছে
এটা কয় মিনিট বললাম আমি?
কথা আমরা আবার শুনবো।
স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। ভাই, লাইভ হচ্ছে। স্লোগান দেন।
<laughs>